মাশাআল্লাহ, তড়িৎ গতিতেই কাজ হচ্ছে। আমি খুব হ্যাপি খুশি যে ঈদের পরে কাজ ধরেছি, আজ তৃতীয় দিন। মাশাআল্লাহ, কাজের ইমপ্রুভমেন্ট দেখে আমি প্রচণ্ড খুশি, অনেক হ্যাপি। সত্যিকার অর্থে ভালোবাসা দিয়ে দেশ জয় করা যায় যেমন, মন্দ ব্যবহারে স্বর্ণের টুকরাও সরান যায় না তেমন। যাই হোক বন্ধুগণ, এটা একটি কথার বচন। আপনারা দেখছেন যা, এটা গতকাল দেখলেন যেটা, সেটা হলো করিডোর, অর্থাৎ আমার এই ছাদ বাগানের যাওয়া আসার পথ কার্পেটিং করার মতো যা নেট ফিনিশিং দিয়ে করা সেটা। আর আজ দেখছেন যে আমি ছোট্ট ছোট্ট চিলিকোটা করেছি সেই ছাদ বাগানের মধ্যে বিশেষ বিশেষ প্রয়োজনে কিছু কিছু রাখার স্বার্থে বা কোনো কাজে ব্যবহারের বিশেষ প্রয়োজনে সেই ঘরেরই মেরামতের কাজ যা আজকে হচ্ছে। মাশাআল্লাহ, আপনারা আজকেই সন্ধ্যায় দেখতে পাবেন এই অস্বয়ংসম্পূর্ণ এরকম দেখতে লাগছে যে জায়গাটা কত সুন্দর ফিনিশিং দেখবেন যে সেটার সিমটম নমুনা আমি দেখাই দিচ্ছি এখনই আপনাদেরকে। যেমন আমার এই রোডটি করিডোর যাকে বলি, চলার পথ, এই যে এরকম দেখতে ছিল, লাগতো আগে দেখতে, সেটা এখন দেখেন কীরকম লাগছে। এই যে ঠিক এরকম, ঠিক এরকমভাবেই নেট ফিনিশিং দিয়ে আপনাদেরকে দেখাবো মাশাআল্লাহ সন্ধ্যার সময় ঠিক ওইরকমভাবে, এই যে দেখলেন যেরকম ওরকম সুন্দর নেট ফিনিশিং দিয়ে দেখাবো, দেখাইতে যেন পারি সেই দোয়ার প্রত্যাশা আপনাদের কাছে, সৃষ্টিকর্তা যেন সহায়ক হয় আমার এই কাজে। Thank you very much. অনেক সময় নষ্ট করে দেখলেন বলে বন্ধুগণ, সশ্রদ্ধ অভিবাদন, সাদর আমন্ত্রণ Maa Tv। একটু ভালো লাগে যদি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে সাথে লাইক দিন, কমেন্টস করুন। Thanks all. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।